আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে, বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক সংখ্যা কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা দেখি তো বাহাত্তরকে আমরা কটা সংখ্যা দিয়ে ভাগ করে যেতে পারি। বাহাত্তরকে আমরা এক দিয়ে ভাগ দিতে পারি না, বাহাত্তর একে বাহাত্তর, তার মানে এক গুণ বাহাত্তর করলে আমরা বাহাত্তর পাই। আচ্ছা, বাহাত্তরকে দুই দিয়ে যদি ভাগ দিই তাহলে কত আসে? ছত্রিশ, তার মানে ছত্রিশ গুণ দুই ইকুয়ালস হচ্ছে বাহাত্তর। বাহাত্তরকে তিন দিয়ে গুণ দিই যদি, সরি তিন দিয়ে যদি ভাগ দিই তাহলে কত আসে? বাহাত্তরকে তিন দিয়ে ভাগ দিলে আসলে চব্বিশ, তাহলে চব্বিশের সাথে তিন গুণ করলে হবে বাহাত্তর। চার দিয়ে যদি বাহাত্তরকে ভাগ দিই তাহলে হয় হচ্ছে আমাদের আঠারো, তাহলে আঠারোর সাথে চার গুণ করলে হবে আমাদের বাহাত্তর। পাঁচ দিয়ে যাবে না, কারণ এটা হচ্ছে জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা আমাদের শেষে মানে পাঁচ দিয়ে ভাগ যেতে গেলে আমাদের ডান পাশে হয় ফাইভ না হয় জিরো থাকতে হয়, যেহেতু দুইটার একটাও নেই তাহলে ফাইভ দিয়ে যাবে না। সো ফাইভ দিয়ে যাওয়ার আমাদের দেখার দরকার নেই। এরপর আমরা সিক্স দিয়ে দেখবো। তো সিক্স দিয়ে যদি বাহাত্তরকে ভাগ দিই হবে হচ্ছে আমাদের বারো, তাহলে বারোর সাথে ছয় গুণ করলে হবে বাহাত্তর। এরপর আট দিয়ে যদি ভাগ দিই, কারণ সাত দিয়ে যাবে না, তো আট দিয়ে ভাগ দিলে কারণ সাত বেজোড় সংখ্যা আর বাহাত্তর জোড় সংখ্যা, সো যাবে না। আট দিয়ে ভাগ দিলে হবে হচ্ছে আমাদের নয়, আট নয় বাহাত্তর। আচ্ছা, এরপর আমরা যদি নয় দিয়ে ভাগ দিই, কারণ ওই যে আট নং বাহাত্তর আবার কি হবে আট নং বাহাত্তর উল্টায় যাবে। এরপর আমাদের আহ দশ দিয়ে যাবে না, এগারো দিয়ে যাবে না, বারো দিয়ে যাবে, কারণ বারোর সাথে ছয় গুণ করলে এই যে এটাই এখন উল্টায় উল্টাতে থাকবে। দেখেন এখন উল্টাতে থাকবে, আমি এই পাশে লিখি, এখন উল্টাতে থাকবে। ছয় গুণ বারো ছিল না, কি হয়েছে বারো গুণ ছয়। এরপর তেরো দিয়ে যাবে না, চোদ্দ দিয়ে যাবে না, পনেরো দিয়ে যাবে না, ষোলো দিয়ে যাবে না, এরপর যাবে আঠারো দিয়ে, এই যে আঠারো গুণ চার, এই যে এটাই উল্টাইল। তারপরে আবার কি হবে চব্বিশ গুণ তিন, এরপর হবে ছত্রিশ গুণ দুই, এরপর হবে বাহাত্তর গুণ এক। অর্থাৎ মানে হচ্ছে বারো দিয়ে যাবে, আঠারো দিয়ে ভাগ করা যাবে, আঠারো দিয়ে বাহাত্তরকে ভাগ করলে হবে চার, চব্বিশ দিয়ে বাহাত্তরকে ভাগ করলে হবে তিন, ছত্রিশ দিয়ে বাহাত্তরকে ভাগ করলে হবে দুই, বাহাত্তর দিয়ে বাহাত্তরকে ভাগ করলে হবে ওয়ান। ঠিক আছে, এইভাবে হিসাবটা চলবে। তো এখন দেখি তো আমরা ভাজক সংখ্যা কয়টা পাচ্ছি তাহলে আমাদের এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে আমাদের মোট ভাজক সংখ্যা এই যে বাহাত্তর সংখ্যাটির বাহাত্তর সংখ্যাটির মোট মোট ভাজক ভাজক সংখ্যা মোট ভাজক সংখ্যা কত? মোট ভাজক সংখ্যা হচ্ছে আমাদের বারোটি, বারোটি।
এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। আমাদের কাছে জানতেই চাইছিল যে বাহাত্তর সংখ্যাটির ভাজক সংখ্যা কত। বাহাত্তর সংখ্যাটির ভাজক সংখ্যা হচ্ছে বারোটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।